Hey, welcome to my video. সারা পৃথিবীতে প্রতিদিন প্রায় হাজার হাজার নতুন নতুন ই-কমার্স ব্যবসা শুরু হয়, কিন্তু দুঃখের ব্যাপার হলো কিছুদিন যাওয়ার পর প্রায় অনেক ব্যবসাই পরিণত হয় একটা ব্যর্থ ব্যবসায়। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এমন চারটি কারণ, যে চারটি কারণে অনেক সম্ভাবনা থাকা সত্ত্বেও একটা ই-কমার্স ব্যবসা পরিণত হতে পারে ব্যর্থ ব্যবসায়। আর আমরা যদি আগে থেকে এই চারটি কারণ জেনে ডিজাইন করতে পারি, তাহলে হতে পারে আমরা তৈরি করতে পারবো একটা সফল ই-কমার্স ব্যবসা। ভুল প্রোডাক্ট সিলেকশন, ব্র্যান্ডিং, মার্কেটপ্লেসের উপর ডিপেন্ডেন্সিস, টেকনোলজির সঠিক ব্যবহার করতে না পারা। এবার প্রথম ব্যাপারটা আমরা একটু বিস্তারিত বোঝার চেষ্টা করি। আমরা অনেক সময় এমন প্রোডাক্ট সিলেক্ট করি যেই প্রোডাক্ট সম্পর্কে আমার কোনো ধারণা নেই এবং এটার আসলে আলটিমেটলি মার্কেট ডিমান্ড নেই। সুতরাং আমাদের এমন প্রোডাক্ট সিলেক্ট করতে হবে যেই প্রোডাক্ট সম্পর্কে আমার ভালো ধারণা আছে এবং এই প্রোডাক্টটা আমি খুব কনফিডেন্টলি মার্কেটে সেল করতে পারবো। এবার যদি আমরা দুই নম্বর ব্যাপারটা বোঝার চেষ্টা করি, ব্র্যান্ডিং। ব্র্যান্ডিং খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার একটা ই-কমার্স বিজনেসকে সাকসেসফুল করার জন্য। কারণ আমরা যদি ব্র্যান্ডিংয়ের দিকে ফোকাস না করি তাহলে আলটিমেটলি কিন্তু আমরা আমাদের যেই বিজনেস সেটাকে আমরা অন্য দশটা বিজনেসের থেকে আলাদা করতে পারবো না। ধরা যাক দুজন উদ্যোক্তা সুন্দরবনের চাকের মধু তারা সেল করতে চায়। একজন তার এই প্রোডাক্টটা তার ব্র্যান্ডিং দিয়ে এটাকে সেল করছে এবং আরেকজন ব্র্যান্ডিং ছাড়া সে এটাকে সেল করার চেষ্টা করছে। এখন আমি যদি দুটো প্রোডাক্টকে এক জায়গায় দেখি, যে প্রোডাক্টটার ব্র্যান্ডিং এবং প্যাকেজিং ভালো, বেশি দাম হলেও আমি প্রোডাক্টটা কেনার চেষ্টা করব। তো আমরা বুঝতে পারলাম যে ব্র্যান্ডিং কতটা গুরুত্বপূর্ণ এবং প্যাকেজিং আমাদের একটা বিজনেসের সাকসেসের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তিন নম্বর ব্যাপারটা হচ্ছে মার্কেট প্লেসের উপর ডিপেন্ডেন্সিস। ধরা যাক কেউ হয়তো বা অ্যামাজনে সেল করছে, কেউ হয়তো ইটসিতে সেল করছে, কেউ দারাজে সেল করছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমরা যখন এই ধরনের মার্কেট প্লেসগুলোতে প্রোডাক্ট সেল করবো তখন আলটিমেটলি কিন্তু আমার ব্র্যান্ডিং হচ্ছে না এবং আমার বিজনেসের যে এক্সেস এবং যে কন্ট্রোল, ফুল কন্ট্রোলটা কিন্তু আমার কাছে থাকছে না। ব্যাপারটাকে বুঝিয়ে বলার চেষ্টা করি। ধরা যাক আমি একটা প্রোডাক্ট সেল করি এবং সেই প্রোডাক্টটা আমি সেল করি অ্যামাজনে। এখন আমার কাস্টমার যখন ওই প্রোডাক্টটা পারচেস করছে তখন কাস্টমার কিন্তু ভাবছে সেই প্রোডাক্টটা সে অ্যামাজন থেকে পারচেস করলো। এবার চার নাম্বার ব্যাপারটা যদি আমি এক্সপ্লেন করার চেষ্টা করি যে ঠিকঠাক টেকনোলজি ব্যবহার করতে না পারা। এই দুই হাজার পঁচিশে এসে আমরা যদি আমাদের বিজনেস এখনও ম্যানুয়াল পদ্ধতিতে আমরা যদি অপারেট করি তাহলে এটা খুবই দুঃখের একটা ব্যাপার এবং ব্যর্থতারও একটা বিষয় বলা চলে। কারণ আমরা যদি আমাদের বিজনেসটাকে অটোমেট করতে না পারি, অর্থাৎ অর্ডার প্রসেসিং থেকে শুরু করে ডেলিভারি থেকে শুরু করে পেমেন্ট রিসিভ করার যেই ফুল প্রসেসটা, এটাকে যদি আমরা অটোমেটেড করতে না পারি তাহলে কিন্তু আলটিমেটলি বিজনেসটাকে স্কেল আপ করতে পারবো না। আর এই প্রত্যেকটা বিষয় যদি আমরা দক্ষতার সাথে ফুলফিল করতে পারি তাহলে আমরা অবশ্যই অবশ্যই এক সফল একটা ই-কমার্স ব্যবসা আমরা তৈরি করতে পারবো। আর আপনি যদি এই মার্কেটিং এবং ব্র্যান্ডিং থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়কে যদি আপনি সহজে ম্যানেজ করতে চান তাহলে আপনার জন্য sellzzy হতে পারে একটা পারফেক্ট সলিউশন। আশা করি আজকের ভিডিওটা আপনার একটা সাকসেসফুল ই-কমার্স ব্যবসা তৈরি করার ক্ষেত্রে অনেকখানি সাপোর্ট দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামীতে নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।